আমরা যখন বৃন্দাবনের বাড়িঘর দেখতে পেলাম তখন ঝিরঝিরে বাতাস বইছে, রোদটাও হয়ে গেছে গা সওয়া। সেই কোন সকালে দিল্লি ছেড়ে একটানা গরম বাতাসের নিঃশ্বাসে এঁটো হয়ে বসে আছি। বাসটা থামলেই একটু পায়চারি করতে পারবো ভেবে বেশ আরাম হলো। আগ্রা যাচ্ছি, মাঝখানে ফাউয়ের মতো জুটে গেল বৃন্দাবন। সঙ্গে মেয়েরা আছেন, সোডা বোতলের মুখ খুলে গেল যেন হঠাৎ। বৃন্দাবন দেখার উৎসাহটাই দেখার মতো। এই সেই স্থান যেখানে তিনি চুটিয়ে প্রেম করেছেন। শ্রীকৃষ্ণ মেয়েদের কাছে চিরকালের নায়ক। কন্ডাক্টের ট্যুরের নিয়ম অনুযায়ী এখানে আমাদের ঘণ্টা দুয়েক সময় দেওয়া হলো। বৃন্দাবনে বাসটা থামতেই সবাই গদগদ। যাঁর সঙ্গী হয়ে দিল্লি এসেছিলাম তিনি বললেন, চা খাবেন? এদিকে ততক্ষণে ডেলি প্যাসেঞ্জার যেমন লেট বাঁচাতে স্টেশন থেকে বেরিয়ে অফিসে ছোটে, তাবৎ বঙ্গললনারা বৃদ্ধ শিশুকে নিয়ে ছুটলেন মন্দির দেখতে। পাণ্ডার ব্যবস্থা করেছিল বাস কোম্পানি, বেশ নধরকান্তি, দুধে ঘিয়ে মানুষ। সঙ্গে যেতে যেতে তিনি ভাষণ দিচ্ছিলেন, এটা ব্রজপুরী, এই মাটিতে রয়েছে শ্রীকৃষ্ণ আর রাধিকার পদধূলি, সোনার তালগাছ, নিধুবন, রঙ্গনাথ আর সেই যমুনা নদী যেখানে তিনি কালীয় দমন করেছিলেন। এই সব পবিত্র স্থান দেখার পুণ্য এখনই হবে। দাদা বললেন, কি হলো, চায়ের দোকান খোঁজো, পুণ্যবানেরাও তো চা খায়। পায়ের তলায় রাস রাস ধুলো মাড়িয়ে আমরা দুজন ফাঁকা রাস্তায় খানিক এগোলাম। দুপাশে প্রচুর মন্দির দেখতে পাচ্ছি। শহরের বয়স বাড়িঘরের উপর মোটা দাগে আঁকা। শেষ পর্যন্ত চোখে পড়ল ত্রিপল ঢাকা চত্বরে জিলিপি ভরা একটা ভাঙা শোকেস, আর তার পাশে একটা উনুনের উপর চাপানো কেটলি থেকে গরম বাষ্প ছিটকে ছিটকে বেরুচ্ছে। গরম চা ভাঁড়ে করে বলতেই একটা উদম গা বাচ্চা তিন ঠেঙে বেঞ্চি এগিয়ে দিল। দাদা বললেন, সাবধানে বসো হে, ছাড় পোকা দেখতে পেলাম যেন। হেড দোকানি যে, তার মস্ত গোঁফ, ছোকরার মুখে লাবণ্য। মন বলছে এ বাংলাদেশের জিনিস। জিজ্ঞাসা করলাম, দেশ কোথায় রে? গলা তুলে জবাব দিল, ব্রজবাসী। বলে কি ছোঁড়া, গলার স্বরে যে বরিশাল উঁকি দেয়। দাদা বললেন, একদম খাঁটি সোনা যে হে, আহা। হেড দোকানদার গোঁফে তা দিয়ে বলল, বাবুরা মন্দির দেখবেন না? হিন্দি ভাষায় যে এত মোলায়েম করে কথা বলা যায় জানা ছিল না। দাদা বললেন, সত্যি কিছু দেখার আছে?
দাঁত দিয়ে যেন নিজের দাঁত কামড়ালো লোকটা। হা কৃষ্ণ, কত বাঙালি হরসাল এসে এখানকার ধুলো প্যাকেট করে নিয়ে যায়। নিধুবনের মাটি সকলে জিভে ঠেকায়, সেখানে ওরা লীলা করতেন যে। চাপা গলায় দাদা বললেন, নির্ঘাত বাইরে থেকে মাটি সাপ্লাই আসছে, নইলে একদিনে জায়গাটা বিরাট খাদ হয়ে যেত। বুঝতে পারছিলাম নিকটেই খুব বড় মন্দির আছে, বাস ভর্তি লোকজন আসছে আর হুড়মুড়িয়ে ঢুকে যাচ্ছে। বেলবটস পরা ভক্তরা ফিল্মি গান গাইতে গাইতে মন্দিরের দিকে হাঁটছে। চায়ের দাম মিটিয়ে দোকান ছেড়ে রাস্তায় নেমে দাদা বললেন, হাঁটা যায় না হে, যা ধুলো। ওর পরনে ধোপভাঙা আদ্যির পাঞ্জাবির উপর একটা লালচে ছায়া এর মধ্যে নেমে গেছে। মন্দিরের সামনে এসে দেখলাম সিংহদ্বারের চূড়ো অবধি নানা মূর্তি, তবে ওদের বয়স অল্প। দাদা বললেন, দেখো, একধারে পুরুষ অন্যধারে নারী, এইভাবে মূর্তিগুলি সাজানো হয়েছে, কিন্তু পুরীর মতো সেসব ব্যাপার নেই। কিন্তু এ চোখ ঠিক ভাগাড় খুঁজে পেল, একটিমাত্র ব্যতিক্রম, একদম উপরে। মনে পাপবোধ হলো, বললাম, একবার গিয়ে দেখে এলে হতো না, এসেছি যখন। আর চোখে আমায় দেখে নিয়ে দাদা তুড়ি মেরে একটা রিক্সাওয়ালাকে ডাকলেন, একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখিয়ে দাও তো হে, দেশে গিয়ে পাঁচজনকে গল্প বলবো। লোকটা ছুঁচলো মুখে ভাবল খানিক, এক টাকা লাগবে, কালীয় দমন দেখিয়ে আনবো। গলার স্বর বাংলাদেশের। জিজ্ঞাসা করলাম, বাড়ি কোথায় হে? নির্বিকার মুখে বলল, আমি ব্রজবাসী। দাদা বললেন, বহুত আচ্ছা, চলো কালীয় দমন দেখে আসি। গল্পটা শুনে সেই ছেলেবেলায় গায়ে যা কাঁটা দিয়েছিল। দুজনে পাশাপাশি রিকশায় বসে ঘুমপাড়ানি গানের মতো রোদ্দুর। ছোট বড় দোকানপাট ছাড়িয়ে গলির মধ্যে ঢুকল রিকশা। দুটো জিনিস চোখে পড়ল, ঝাঁপিয়ে পড়া পাণ্ডারা এখানে নেই, আর অল্পবয়সী থেকে বৃদ্ধা পর্যন্ত বেশিরভাগ মহিলাই থান কাপড় পরা। বাংলাদেশ থেকে সব ছেড়ে ছুড়ে এখানে আশ্রয় নিয়েছেন। প্যাঁক প্যাঁক হর্ন বাজিয়ে রিকশা রাস্তা করে নিচ্ছিল। শ্রীকৃষ্ণের সঙ্গে ছবিতে দেখা গরুগুলো গলিময় ছড়ানো, বিরক্ত করো না এমন ভাবখানা। এক বাড়ির দাওয়ায় তিন চারজন বিধবা বসে মিনি সাইজের কাঁথা সেলাই করছেন, সম্ভবত গোপালের জন্য। মুহূর্তে মনে পড়ে গেল আমার এক বৃদ্ধা আত্মীয়া বৃন্দাবনবাসী হওয়ার জন্য ছটফট করছেন।
আধ হাঁটু জলে ঘন শ্যাওলা ভর্তি ফুট পনেরো চওড়া নদীর পাড়ে একটি ন্যাংটো শিশু উবু হয়ে বসে চেষ্টা চালাচ্ছিল। ওপাশে শুকনো বালির চরে কাঁটা গাছের সারি। রিকশাওয়ালা হাত জোড় করে বলল, এই দেখছেন নীল যমুনা, এখানেই কালীয় দমন হয়েছিল। ছেলেটা তৎক্ষণাৎ একটা ব্যাঙাচি ধরল খপ করে, ধরে আমাদের দেখে হাসল। এপাশে অজস্র ঘাট নেমে গেছে মন্দিরের শরীর থেকে। রিকশাওয়ালা বলল, যমুনা নদীর যে কি ঢেউ বাবু, সাগর হার মানে। আর সেই নদীতে ফনা তুলে দাঁড়িয়েছেন কালীয় নাগ, কি তাঁর গর্জন। দাদা বললেন, চলো হে, সূর্য ডুবছে, ওরা না আমাদের ফেলে চলে যায়। চুপচাপ রিকশায় ফিরছি সরু গলি দিয়ে। হঠাৎ রিকশাওয়ালা প্যাডেল বন্ধ করে প্যাক প্যাক করতে আরম্ভ করল। তাকিয়ে দেখি সামনেই এক বৃদ্ধা চলেছেন গুটি গুটি। তাঁর মাথায় আধ ইঞ্চি পাকা চুলের উপর ভিজে কাপড়ের স্তূপ। কোনো দিকে খেয়াল নেই। কাপড় পরার ধরনে নিজের দেশ স্পষ্ট। লোভ হলো রসিকতার, বলে ফেললাম, ও দিদিমা শুনছেন? ঘুরে দাঁড়ালেন তিনি। চোখের উপর হাতের আড়াল তুলে ঠাওর করতে চেষ্টা করলেন খানিক। কে ডাকে রে? বুকের মধ্যে ধক করে উঠেছে। ফোকলা দাঁতে শব্দগুলো গড়িয়ে এলো। বললাম, কদিন আছেন এখানে? হঠাৎ দেখলাম বুড়ি থরথর করে কাঁপছেন। রোগা শির বের করা হাত সামনে বাড়িয়ে কয়েক পা হাঁটলেন। ভয় পেলাম, হয়তো পড়ে যাবেন এখনই। তাড়াতাড়ি রিকশা থেকে নেমে ওকে ধরলাম। দুহাতে আমাকে জড়িয়ে ধরলেন উনি। তারপর সেই লিকলিকে শুকনো আঙুল দিয়ে দুই হাতে আমার মুখ স্পর্শ করে হু হু করে কেঁদে ফেললেন এবার। আর সেই কান্নার দমকে দমকে বলে চললেন, ও আমার সোনার গোপাল, চার কুম্ভ পার হয়ে গেল, যমুনা তবু মাটি দিল না রে, ও আমার সোনার গোপাল রে। সঙ্গে সঙ্গে আমার সমস্ত শরীর দুলে উঠল। লোমকূপগুলো লক্ষ লক্ষ কদম ফুল হয়ে গেল আচমকা। আমার মুখ এখন বৃদ্ধার দুই হাতের অঞ্জলিতে ধরা। চোখ বন্ধ করতেই আমি ধুনোর গন্ধ, চন্দনের বাস আর নুপুরের শব্দ শুনতে পেলাম। আর চোখ খুলতেই মনে হলো আমি এক মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি।